সেটা হচ্ছে রুট ওভার সেম 50 7.07, ক্যালকুলেটারে বসালে এটাই মানটা পাই। তো আমরা হচ্ছে এখানে দেখলাম যে এ বি বাহু, বিসি বাহু এবং সি বাহুর মান বের করার পর এখান থেকে হচ্ছে বিসি এবং হচ্ছে সি কোনটা, তাহলে এই যে বিসি এবং হচ্ছে সি এই বাহু দুইটার। আর hello everyone, welcome to my another video, hope you're all well. আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতির 11.1-এর অনুশীলন শুরু করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা 11.1-এর বেসিক ক্লাস নিয়ে আলোচনা করেছি। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি স্থানাঙ্ক জ্যামিতি শুরু না করেন তাহলে 11.1-এর অনুশীলন শুরু করার আগে আপনারা আগের বেসিক ক্লাসটা দেখে আসতে পারেন, তারপর এই ক্লাসটা দেখলে আপনাদের জন্য ভালো হবে। তো আশা করছি আপনারা আমার যে আজকের 11.1 অনুশীলনীর অঙ্কগুলো আমার সাথে থাকবেন এবং করার চেষ্টা করবেন। তো 11.1 অনুশীলনের বেশিরভাগ ম্যাথই হচ্ছে আমাদের যে মধ্যবর্তী দূরত্বের বেসিকটা নিয়ে, জাস্ট একটা সূত্র দিয়ে আপনাদের সবগুলো অঙ্ক করা সম্ভব। মধ্যবর্তী সূত্রটা ছিল আমাদের যে গত ক্লাসে আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে root over R x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা হয়। তাহলে দুইটা বিন্দুর যদি একটা বিন্দু স্থানাঙ্ক x1 y1 আর একটা যদি x2 y2 হয়, সেক্ষেত্রে আমরা রুট দিব, তারপর হচ্ছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. আর এখানে চাইলে আপনারা হচ্ছে x1টা আগে দিতে পারেন, আর এখানে এই পাশে হচ্ছে y1টা আগে দিতে পারেন। তাহলে মধ্যবর্তী দূরত্বের ওই সূত্রটা দিয়ে আমরা হচ্ছে এই অধ্যায়ের সবগুলো অঙ্কই করা সম্ভব। তো চলেন আপনার শুরু করতে যাচ্ছি। তো প্রথমত হচ্ছে আমাদের বইয়ের অনুশীলনীতে একদম একের মধ্যে অনেকগুলা অঙ্ক দেয়া আছে, সবগুলা তো হচ্ছে দুইটা বিন্দু করে দেয়া আছে, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। তো আমরা ওইখান থেকে জাস্ট দুইটা ম্যাথ দেখাই দিব, আর বাকিগুলো আপনারা করতে পারবেন ইজিলি একদম। তো ওইখান থেকে আমি জাস্ট খ নাম্বারটা এবং ঘ নাম্বারটা নিলাম। ঘ নাম্বারটা যেহেতু একটু ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত, তো সেক্ষেত্রে আমরা প্রথম ম্যাথটা যদি করি, এখানে হচ্ছে আপনার একের খ দিলাম, একটা বিন্দুতে আছে -3 7 আর একটা বিন্দুতে আছে -7 3। তো এখানে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা জাস্ট ইজিলি হচ্ছে সূত্রটা বসে দিব। আমরা জেনে হচ্ছে একটা রুট দিবেন, রুট ওভার হচ্ছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. তো এখানে হচ্ছে আমরা হচ্ছে রুটের মধ্যে জাস্ট মানগুলো বসিয়ে দেবো। এটা যদি আমি হচ্ছে x1 y1 ধরি, এটা হচ্ছে x2, আর এটা হচ্ছে যদি আমি y2 ধরি, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে জাস্ট মানগুলো আমরা বসিয়ে দেবো। যেমন এখানে হচ্ছে যদি আমি x2 ধরি এটা বসাই, তাহলে আমরা এখানে পাচ্ছি -7, সূত্রের মাইনাসটা বসালাম, এই যে মাইনাসটা, তারপর x1 হচ্ছে কত -3, তাহলে এই যে -3, আর হোল হচ্ছে কি দুইটার উপর হচ্ছে স্কয়ার, প্লাস দিয়ে দেবো y2, y2 কত এখান থেকে y2 হচ্ছে 3, আর y1 কত, y1 পাচ্ছি হচ্ছে 7, তাহলে 3 - 7 হোল স্কয়ার। তো এখান থেকে যদি আমরা হচ্ছে মানগুলো করি, এখান থেকে আমরা তো এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে রুট ওভার হচ্ছে এখানে পাচ্ছি -4 স্কোয়ার প্লাস এখানে পাচ্ছি হচ্ছে আবার সেম -4 স্কোয়ার। তো এখানে যদি আমরা কাজটা করি তাহলে রুট ওভার হচ্ছে 4 4 4 স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 16, প্লাস হচ্ছে এখানে পাচ্ছি 16। তো এখানে অ্যান্সারটা হচ্ছে রুট ওভার 32। তো আপনারা চাইলে হচ্ছে এখানে হচ্ছে আবার 16 ইন্টু 2 করলে হচ্ছে এখানে যেহেতু 4-এর স্কোয়ার হচ্ছে 16 হয়, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে কত 4√2। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা হচ্ছে এই সূত্রটা ইউজ করে just x2 minus x1 whole square root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, এই সূত্রটা দিয়ে হচ্ছে আমরা দুইটা বিন্দুর মধ্যে দূরত্বটা নির্ণয় করতে পারবো একদম ইজিলি। তো এই সূত্রটা ছাড়া আমি যেহেতু একটা অঙ্ক দিয়ে বুঝলাম, এরকম হচ্ছে বাকি অনেকগুলো অঙ্ক আছে বইতে, আপনারা ওইখান থেকে ইজিলি করতে পারবেন। তো এরপর হচ্ছে একটা ম্যাথ 4 নাম্বারটা যেহেতু ত্রিকোণমিতি সম্পর্কিত, তো আমরা এখানে হচ্ছে চাইলে এটাকে আবার সেম হচ্ছে x1, এটা হচ্ছে y1 ধরলাম, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2 ধরলাম, আবার সেম সূত্রটা আমি বসিয়ে দেবো, রুট ওভার হচ্ছে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. তো আমরা এখানে হচ্ছে জাস্ট এবার মানগুলো বসিয়ে দেবো, যেমন x2 আমরা ধরছিলাম সাইন থিটাকে, সাইন থিটা, আর x1 হচ্ছে কত -0 হোল স্কয়ার প্লাস, আর এখানে কত পাচ্ছি y2 হচ্ছে cos theta minus y1 হচ্ছে কত 0 হোল স্কয়ার। তো আমরা যদি এখানে মানগুলো বসাই তাহলে কত পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে সাইন থিটা হোল স্কয়ার বা সাইন স্কয়ার থিটা প্লাস এখানে পাচ্ছি হচ্ছে কত cos square theta. তো আমরা জানি sine square theta plus cos square theta সমান কত 1, এটা হচ্ছে ত্রিকোণমিতির একটা সূত্র। তো এখানে যদি আমরা রুট ওভার 1 বসাই তাও সেম মানটাই আসবে, তাহলে অ্যান্সার পেলাম কত 1। তো এখানে হচ্ছে সেমভাবে আমরা সূত্রটা বসে অঙ্কটা করে ফেলতে পারলাম। তো এরপর যদি আমরা হচ্ছে আমাদের 11.1-এর 2 নম্বর ম্যাথে চলে যাই, এখানে প্রশ্নটা দেওয়া আছে যে একটি ত্রিভুজের শীর্ষত্র যথাক্রমে এ বিন্দু দেওয়া আছে 2 -4, বি বিন্দু দেওয়া আছে -4 4, আর সি বিন্দু দেওয়া আছে 3 আর 3। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে একটি সমদ্বিবাহু ত্রিভুজ এটি। তাহলে আমাদের কি করতে হবে, সমদ্বিবাহু যেহেতু বলছে আমরা ত্রিভুজ আছে, তো ত্রিভুজ যে কোনোটা ত্রিভুজ হলে আমাদের জানতে হলে ত্রিভুজের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে হলে হচ্ছে প্রথমত ত্রিভুজের বাহুগুলো জানতে হয়। তো ত্রিভুজের বাহু যদি আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, সমদ্বি মানে দুইটা, যে কোনো দুইটা, আর সমদ্বি মানে সমান, তাহলে যে কোনো দুইটা বাহু সমান হলে সেটাকে আমরা কি বলতে পারি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা হচ্ছে প্রথমত এখানে হচ্ছে যে বিন্দু তিনটা দেওয়া আছে এই বিন্দু তিনটা আমরা কি একটা গ্রাফের নমুনা দিলাম জাস্ট। তো গ্রাফের নমুনা হচ্ছে বিন্দুগুলো আমরা স্থাপন করব, স্থাপন করার পর এখানে দেখব যে বাহুগুলা ত্রিভুজটা আঁকবো, ত্রিভুজটা আঁকার পর আমরা দেখবো যে বাহুগুলা কত, ওই ভিত্তিতে আমরা হচ্ছে এটাকে সমদ্বিবাহু ত্রিভুজ কিনা এটা যাচাই করব। তো আপনারা হচ্ছে ছক কাগজে বিন্দু স্থাপন ব্যাপারটা আগে থেকেই জানেন, এটা আমি আশা করি, এবং বিশ্বাস করি যে আপনারা এটা পারবেন। তো আমি হচ্ছে আপনাদের সুবিধার জন্য আগে থেকে হচ্ছে বিন্দুগুলো বসাই দিছি। এখান থেকে হচ্ছে একটা জাস্ট আইডিয়া নিয়ে এ বিন্দু হচ্ছে 2 -4, তারপর হচ্ছে বি বিন্দু হচ্ছে -4 4 আর সি বিন্দু হচ্ছে 3, 3। বিন্দুগুলো স্থাপন করছি এবং হচ্ছে যোগ করে একটা ত্রিভুজ পাইলাম। তো এখন আমরা দেখব যে এই ত্রিভুজটাকে সমদ্বিবাহু ত্রিভুজ কিনা। তো সমদ্বিবাহু ত্রিভুজের জন্য আমাদের কি করতে হবে, তিনটা বাহু বের করতে হবে। তা আমি যদি এখান থেকে এ বি বাহু বের করব, তারপর হচ্ছে বিসি বাহু এবং হচ্ছে এসি বা সি তিনটা বাহু বের করবো। এখান থেকে আমরা কি দেখবো যে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ কিনা। তো আমরা হচ্ছে এখন এবি বাহু, বিসি বাহু এবং সি বাহু বের করার জন্য সূত্র ব্যবহার করবো হচ্ছে root over x two minus x one whole square plus y two minus y one whole square. তো এখান থেকে হচ্ছে আমরা এ ও বি বাহুর জন্য হচ্ছে এ আর বি বিন্দু স্থানাঙ্কটা ব্যবহার করব। তো এ আর বি বিন্দু স্থানাঙ্কের মধ্যে হচ্ছে আমরা এটা এ কে x1 y1, B কে হচ্ছে x2 y2 ধরলাম। তারপর এখান থেকে হচ্ছে আমরা এখন কি সূত্রে মানগুলো বসাই দিব। তো এখানে যদি আমি এখন মানগুলো বসাই সেক্ষেত্রে এ বির মান যদি আমি বলি তাহলে হচ্ছে -4, x2 হচ্ছে এখান থেকে হচ্ছে -4, তারপর হচ্ছে x2 minus x1 হচ্ছে কত, তাহলে হচ্ছে -4-এর পর হচ্ছে এখানে হচ্ছে -2 হবে। তো এখানে হচ্ছে -4, তারপর হচ্ছে এখানে হচ্ছে এটা -2 হোল স্কয়ার, তারপর হচ্ছে y2 minus y1 whole square, y2 হচ্ছে কত, y2 হচ্ছে এখান থেকে দেখেন 4, তারপর হচ্ছে মাইনাস মাইনাস, তারপর এখানে কত, এখান থেকে হচ্ছে আপনারা -4 আর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে -4, তাহলে এখান থেকে হচ্ছে 4-এর উপরে গ্যাস ক্যাপ দেওয়া যায় ফুল। আর এখানে যে মানটা আমরা পাবো সেই মানটা হচ্ছে √52, যেটার মানটা হচ্ছে আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি সেটা হচ্ছে পাই 7.21, অলমোস্ট হচ্ছে 7.21-এর মতো। তো এরপর হচ্ছে আমরা যদি বিসি বাহু বের করি, এক্ষেত্রে হচ্ছে আমরা সূত্রটা আর ইউজ করবো না, আমরা ডিরেক্ট হচ্ছে মানগুলোর দিকে চলে যাব। তো এখানে যদি আমি এটা যদি লিখি, এখানে আমরা পাই হচ্ছে 3 minus -4 whole square plus 3 minus 4 whole square. এখানে যে মানটা আমরা পাবো সেই মানটা হচ্ছে √50। আমি আপনারা হচ্ছে ক্যালকুলেশন করে দেখবেন, ক্যালকুলেশন করলে এই মানটা পাবেন। আর এটা মানটা আসে হচ্ছে আমি যদি ক্যালকুলেটারে নিই 7.07-এর মতো। তো এরপর হচ্ছে আমরা যদি সি এ বাহুটা করি, সি এ বাহুটা যখন আমরা মানগুলো বসাই তাহলে আমরা হচ্ছে যে মানটা পাই সেটা হচ্ছে রুট ওভার সেম 50, 7.07 ক্যালকুলেটারে বসালে এটাই মানটা পাই। তো আমরা হচ্ছে এখানে দেখলাম যে এ বি বাহু, বিসি বাহু এবং সি এ বাহুর মান বের করার পর এখান থেকে হচ্ছে বিসি এবং হচ্ছে সি কোনটা, তাহলে এই যে বিসি এবং হচ্ছে সি এই বাহু দুইটার আর যে মধ্যবর্তী দূরত্ব, এর দূরত্ব হচ্ছে কত, সেম। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে 7.07, এটা হচ্ছে 7.07, আর এটা কত পারলাম 7.21। তো আমরা হচ্ছে দেখলাম যে এবি বাহু, বিসি বাহু এবং সি এ বাহুর মধ্যে এখানে হচ্ছে বিসি এবং সি এ দুইটা বাহু হচ্ছে সমান, বাট হচ্ছে এবি বাহু এটাকে এই দুটোর সাথে সমান নয়। তা আমার দরকার হচ্ছে যে কোনো দুইটা বাহু, যেহেতু এখানে হচ্ছে বিসি এবং সি এ বাহু হচ্ছে সমান, তাহলে আমরা বলতে পারি কি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি কি সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো দুইটি বাহু সমান, কারণ কি যে কোনো দুই বাহু হচ্ছে সমান। তো আমরা যদি এখানে হচ্ছে এটা কি দেখানো হলো, যেহেতু দেখাইতে বলছে, তাহলে লেখানো যায় কি, এখানে হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে দেখানো হলো। তো তাহলে হচ্ছে এই অঙ্কটা যদি আমি একবার সামার দিই, তাহলে আমার বলছে যে একটি ত্রিভুজের শীর্ষ ত্রয় বা তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে এবিসি, সেখান থেকে আমরা ত্রিভুজটা অঙ্কন করো। আমরা এখানে অঙ্কন করলাম গ্রাফে একটা নমুনার মাধ্যমে, দেখাও যে এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমি সমদ্বিবাহু করার জন্য তিনটা বাহু বের করলাম A B C C A. তো এখান থেকে হচ্ছে আমি মানগুলো বের করে একটা 7.21 মধ্য দূরত্ব সূত্র থেকে 7.07 7.07 সি এর মান। তাহলে এখান থেকে হচ্ছে আমরা দেখলাম যে যে কোনো দুইটা বাহু সমান, তাহলে আমরা বলতে পারি কি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা দেখানো হলো। তো এখন যদি আমরা অনুশীলনী 3 নাম্বারটাতে যাই, 3 নাম্বারে ছিল হচ্ছে এ বি সি তিনটা বিন্দু দেওয়া আছে। তো তিনটা বিন্দু হচ্ছে 2 5 -1 1, বির মান সি হচ্ছে 2 1। একটি ত্রিভুজের শীর্ষত্রয় বুঝলাম। তারপর ত্রিভুজটি অঙ্কন করে দেখাও, আমরা হচ্ছে অঙ্কন করে দেখাইতে পারবো এটি একটি সমকোণী ত্রিভুজ কিনা। তো এই অঙ্কটা হচ্ছে আমি আপনাদেরকে করতে দিব। তো আমি যে আগের অঙ্কটা করলাম প্রিভিয়াস ম্যাথটাতে, ওইখানে ছিল সমদ্বিবাহু ত্রিভুজ কিনা। তো এখানে কেমনে করছিলাম, এখানে হচ্ছে তিনটা বাহু বের করার পর আমি দেখছিলাম যে এখানে দুইটা বাহু সমান কিনা। তো এখানে আপনারা কি করবেন, তিনটা বাহু বের করবেন, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার যে পিথাগোরাসের সূত্র, ওই সূত্রটা প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর দেখবেন যে অতিভুজের মানটা হচ্ছে বর্গের মানটা হচ্ছে কি লম্বের বর্গ আর হচ্ছে ভূমির বর্গের যোগফলের সমান। তাহলে যদি সমান হয় তাহলে আপনারা বলতে পারবেন কি এটা একটা সমকোণী ত্রিভুজ। তো আশা করছি আপনারা ম্যাথটা করতে পারবেন। এরপরের ম্যাথে আমরা যদি যাই, 4 নাম্বার ম্যাথটা এ বি সি সেম তিনটা বিন্দু দেওয়া আছে, তাহলে 1 2 আর হচ্ছে 3 -3, 5, সি হচ্ছে 5, -1। বিন্দুত্রয় দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা। তো আমরা ত্রিভুজ গঠন করার জন্য আমরা কি জানি যে একটা ত্রিভুজ হইতে হলে তার যে কোনো দুইটা বাহুর সমষ্টি যে আরেকটা তৃতীয় বাহু থাকবে, ওই তৃতীয় বাহু অপেক্ষা কি হবে, বেশি হবে। তাহলে যদি আমরা এ বি বি সি ধরি, তাহলে এ বি বি সি এর যদি যোগফলটা সি এর থেকে কি হবে, বেশি হবে। তো আমাদেরকে এখন কি করতে হবে, তাহলে তিনটা বাহু বের করতে হবে। আমরা এখন কি করব, এখান থেকে এ বি, তারপর হচ্ছে বি সি, তারপর হচ্ছে সি এ, এই তিনটা বাহু হচ্ছে আমরা বের করব। তো এখন হচ্ছে আমি যদি A B B C C এর মান তিনটা বের করি, তিনটা বাহুর মান বের করি, আমরা হচ্ছে দূরত্বের এই সূত্রটা ইউজ করবো, root over x two minus x one whole square plus y two minus y one whole square. এটা হয়তো আর আপনাদেরকে এখন আর লিখতে হবে না, আমরা এখন ডিরেক্ট হচ্ছে কি মান বসিয়ে দেবো এই সূত্রে। তো এখন এখান থেকে যদি আমি মানগুলো বসাই, তাহলে হচ্ছে প্রথম যে এ বি বাহুর এখানে যদি আমি দিই, তাহলে হচ্ছে এটা -3 -1 x two minus x one whole square plus, তারপর হচ্ছে কত পাচ্ছি, এখানে হচ্ছে 5 - 2 হোল স্কয়ার। তো এখানে যে মানটা হচ্ছে আমি পাবো সেটা হচ্ছে রুট ওভার 25, যেটা হচ্ছে আপনারা করলে পাবেন হচ্ছে 5। সেমভাবে হচ্ছে আমরা এখন বিসিতে চলে যাব। বিসির মানগুলো যদি আমরা করি, বিসির এখানে হবে আমরা পাবো 5 plus 3 whole square plus -1 -5 whole square. তো এখান থেকে আমরা হচ্ছে যে মানগুলো পাবো সেটা হচ্ছে রুট ওভার 100, সেটা যদি আমরা হচ্ছে রুট করি সেখানে হচ্ছে আমরা মানটা পাচ্ছি 10। তো সেমভাবে হচ্ছে সি এর মানটা যদি আমরা করতে যাই সেমভাবে একটা রুট দিব, রুটের মানটা হচ্ছে আমরা এখানে কত পাচ্ছি 2 আর হচ্ছে -2 স্কোয়ার প্লাস এখানে পাচ্ছি কত 5 মাইনাস 1 স্কোয়ার। এখানে যে মানটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে রুট ওভার 16। তাহলে রুট ওভার 16 হচ্ছে কত, এখানে 4 স্কোয়ার করলে এখানে হচ্ছে আমরা পাচ্ছি 4। তো এখন আমরা তিনটা মান পাই গেলাম, একটা হচ্ছে 5, 10 আর একটা হচ্ছে 4। তো ত্রিভুজের তিনটা বাহু এখন কত পাইলাম, A B C C A, তিনটা বাহু আমরা এখানে লিখি 5 10 4। আমাদের শর্তটা ছিল কি যে একটা ত্রিভুজের হওয়ার জন্য যে কোনো দুইটা বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু থেকে কি হবে বেশি হবে। এখন যদি আমি এই দুইটা বাহু, এইটা যদি এ বি দিই, দি বি সি নিই, এটা যদি সি কে নিই, এ বি বি সির যোগফল কত হবে, এ বি প্লাস বি সি যোগফল যদি করি 5 প্লাস 10 15, আর এটা কত সি এ সমান 4। তাহলে দেখতেছি হচ্ছে 15টা কি 4 থেকে বড়, তাহলে সত্যটা যেহেতু মানছে এটা একটা কি ত্রিভুজ বা ত্রিভুজ গঠন করা সম্ভব, ত্রিভুজ হবে বা ত্রিভুজ গঠন সম্ভব। তো আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে এই সূত্রগুলো ইউজ করে এ বি সি সি এর মান বের করবেন। তারপর হচ্ছে কি এখান থেকে আপনারা দেখবেন যে যে কোনো দুইটা বাহু সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা যদি বেশি হয় তাহলে হচ্ছে কি আমরা ওটাকে ত্রিভুজ বলতে পারবো। তো আশা করছি আপনারা অঙ্কটা বুঝছেন। তো এরপর হচ্ছে আমরা আমাদের 5 নম্বর ম্যাথে চলে যাব। এটা হচ্ছে মূল বিন্দু থেকে -5, 5 এবং 5, 5 বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে, হচ্ছে দূরত্ব সমান হলে কে এর মানটা কত। তো আমি হচ্ছে এখানে হচ্ছে আপনাদের বোঝার জন্য জাস্ট একটা আইডিয়া করে, যেহেতু এটা প্লাস ধরলাম, আমি প্লাস ধরে হচ্ছে এখানে কে এর মানটা বসালাম। তো এখানে হচ্ছে আমি এখনও জানি না যে কে এর মানটা কত, আমরা এটা বের করব। তো এখন এখানে যদি আমি কে এর মানটা বসাই, আপনার বলছে মূল বিন্দু হতে, তাহলে মূল বিন্দু কোনটা, এই যে এখানে হচ্ছে এটা আমরা মূল বিন্দু, এক্স অক্ষ ওয়াই অক্ষ জানি, এটা একটা মূল বিন্দু। তো মূল বিন্দু থেকে হচ্ছে -5, 5, -5, 5 বিন্দুটা হচ্ছে এখানে, আর আরেকটা ধরলাম এখানে। তাহলে হচ্ছে আমরা এখানে যদি লিখি এটা যদি এ দিই আর এটা যদি আমি হচ্ছে বি দিই, তাহলে কি হচ্ছে এর থেকে এখান থেকে দূরত্বটা যতটুকু, এখান থেকে দূরত্বটা সমান দূরবর্তী বলতে সমান। তাহলে আমরা কি করবো, এখান আগে হচ্ছে এই দূরত্বটা হচ্ছে কি ও এটা বের করবো, আর তারপর হচ্ছে আমরা ও বি বের করবো, তারপর আমরা দেখবো যে কি তার দূরত্বগুলো সমান হয় কিনা। এখন যদি ও এ বের করি তাহলে আমরা সেম ওই সূত্রটা root over x two minus x one whole square plus y two minus y one whole square. তো এখানে যদি আমরা মানটা বসাই তাহলে আমরা পাচ্ছি রুট ওভার, এখানে যদি এ আর হচ্ছে ও এ, তাহলে ও স্থানাঙ্ক কি জানি, ও স্থানাঙ্ক হচ্ছে কত 0, 0, এটা মূল বিন্দু। তাহলে আমরা হচ্ছে ও এ করতেছি, তাহলে 0 মাইনাস সূত্রে মাইনাস আর হচ্ছে কি -5, whole square plus আবার এখান থেকে 0 minus 5 whole square, y two minus y one whole square। এখানে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে রুট ওভার 15। তা আমরা একটু জায়গা স্বল্পতার কারণে এখানে লিখি। তো ও বি সমান হচ্ছে কত হবে, রুট দিব একটা, এখান থেকে 0 minus x two minus x one whole square, তাহলে 0 minus 5 whole square plus 0 minus k square। তো এখানে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে মাইনাস ফাইভের স্কোয়ার করলে হচ্ছে 25 প্লাস মাইনাস কে স্কোয়ার হলে কত, কে স্কোয়ার পাচ্ছি। এখন আমরা কি বলছি, যেহেতু ও এ ও বি দুইটা দূরত্ব সমান বলছে, তাহলে আমরা ও এ সমান ও বি লিখতে পারি। তো এখান থেকে আমরা যদি কাজ করি, ও এ সমান কি পাইলাম রুট ওভার 50, ও বি সমান পাইলাম রুট ওভার 25 প্লাস কে স্কোয়ার। এখানে উভয় পাশে বর্গ করি, তাহলে 50 ইকুয়াল টু 25 প্লাস কে স্কোয়ার। আমরা রুটটা দৌড়ানোর জন্য কি বললাম, উভয় পাশে বর্গ করি, তাহলে এখানে কত পাবো, ওই পাশে বর্গ করলে 50 25 প্লাস কে স্কোয়ার। তাহলে আমি যদি কে স্কোয়ারটা এই পাশে আনলাম 50 মাইনাস 25, তাহলে কে স্কোয়ার সমান কত পাইলাম 25। এখান থেকে যদি আমি কে করি, কে সমান রুট ওভার 25, তাহলে আমরা সুতরাং কে এর মানটা হচ্ছে কত, প্লাস মাইনাস 5। তো কে এর মানটা আমরা কয়টা পাবো, দুইটা পাবো। তা আমি হচ্ছে যেহেতু এখানে কে এর মানটা ধরলাম, এটা হচ্ছে যদি আমি প্লাস 5 ধরি তাহলে এটা হচ্ছে এখানে যাচ্ছে, আর যদি মাইনাস 5 ধরি তাহলে কোথায় যাচ্ছে, এতটুকু যাওয়ার পর এদিকে চলে আসবে, এটা আবার কত 5 মাইনাস 5, তখন এটা হচ্ছে এই বিন্দুটা হচ্ছে এখানে চলে আসবে। তো যদি ধরে নিয়েছিলাম যেহেতু এখানে, তাহলে আমরা কে এর মানটা হচ্ছে কত, প্লাস মাইনাস 5। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে 11.1-এর প্রায় অর্ধেক করলাম। তো এটার পার্ট প্রথমটা যেহেতু এখানে শেষ করলাম, পার্ট দ্বিতীয়টা হচ্ছে আমরা পরে ভিডিওতে করার চেষ্টা করব। তো আশা করছি আপনারা থাকবেন এবং ওই ক্লাসটাও বোঝার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।